কম দামে সেরা মানে Mitsubishi Lancer GLX। যারা এক্স করোলা এলিয়ন প্রিমিও কিনতে চান কিন্তু বাজেট কম থাকার কারণে কিনতে পারছেন না, তাদের জন্য আজকের এই গাড়িটি মাত্র 4,50,000 টাকায় পেয়ে যাবেন Mitsubishi Lancer GLX। এর মডেল 2004 এবং রেজিস্ট্রেশন 2011। প্রস্তুতকারক Mitsubishi Japan. Toyota Corona Premio modified car price in Bangladesh and family use car for sale. Toyota Corona Premio model 2000, registration 2003, made in Japan. 90 দশকের সবচাইতে জনপ্রিয় গাড়ি Toyota corolla 110, এর মডেল 1996, রেজিস্ট্রেশন 2001, original 1500 CC, made in Japan. Lancer GLX এটি বাংলাদেশে রেজিস্ট্রেশন হয়েছে 2011 সালে। এর মডেল 2006, প্রস্তুতকারক Mitsubishi Japan.
চারটি।
এই গাড়িটি আমরা বিক্রয়ের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত করেছি। Discuss in detail. Hello viewers, আসসালামু আলাইকুম। I am faruqhosain from albarakaenterprise. Please subscribe my channel, like and share. Next, used car price 2025 for sale in BD. Family use, low budget car. Dhaka Mirpur BRTA registration, silver colour, 31 সিরিয়ালের গাড়িটি অরিজিনাল হেডলাইট, অরিজিনাল গ্রিল আছে, Mitsubishi ল্যান্সারের original monogram. Look at the left side headlight and the signal light along with the headlight. কোন প্রকার রঙের কাজ নেই, খুবই fresh. Look at the back side, wonderful design, original backlight, number plate casing, heavy strong security bumper. সম্পূর্ণ গাড়িটি দেখুন খুবই ফ্রেশ এবং সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে। Low price vehicles, Mitsubishi Lancer GLX, গুণে ও মানে সময়ের সেরা। Uber personal use, rent a car, office, factory, very suitable for drawing business. Just take it and drive. অসাধারণ সুন্দর লাইটিং সিস্টেমগুলো। বন্ধুরা, যাদের বাজেট কম তাদের জন্য আজকের এই গাড়িটি খুবই উপযুক্ত। Mitsubishi Lancer GLX will get 50% discount on Corolla Allion Premio.
বন্ধুরা,
Excellent backlight and signal light, really very interesting, very beautiful design. Every lighting system is great. First party, anytime name transfer. So let's take a look inside.
পিছনের দরজার খুঁটিগুলো দেখুন, অরিজিনাল জাপানি বিট এখনো আছে। Look really like new. 5টি আসন বিশিষ্ট, পর্যাপ্ত জায়গা নিয়ে বেষ্টিত প্রতিটি আসন। Let's see the engine room. Original 1500 CC 4G heavy powerful engine gear box and CVT gear. এর সকেট জাম্পারের গোড়া দেখুন, look very fresh. Original chassis, কোনো প্রকার কাটাছেড়া নেই। ডান পাশের সকেট জাম্পারের গোড়া দেখুন, খুবই ফ্রেশ। সামনের মার্সেলটা দেখুন, এখনো অরিজিনাল অবস্থায় আছে। Friends, the condition is really excellent. 100% perfect engine gear box, 6 month warranty engine gear box. Let's show you the interior condition of this complete car. Power steering, very easy, original meter, কোনো প্রকার ইলেকট্রিক্যাল কাজ নেই, অটোমেটিক্স গিয়ার এবং প্রত্যেকটি গিয়ার দেখুন সঠিকভাবে কাজ করে, কোনো প্রকার আজে বাজে শব্দ নেই। Heavy strong emergency brake, perfect, all option automatics. See the original on every door pad. নতুন সিট কাভার, প্রত্যেকটি সিট কাভার নিখুঁতভাবে সেলাই করা। Now look at the ceiling, just a room light, original ceiling. See there are no spots it. উপরের সানসেট এখনো অরিজিনাল অবস্থায় আছে। খুবই সুন্দর একটি গাড়ি, দেখুন পর্যাপ্ত জায়গা। চলুন ট্রাঙ্ক দেখি। বিউটিফুল 60 লিটার এলপিজি। প্রত্যেকটা জয়েন্টে দেখুন অরিজিনাল অবস্থায় আছে। বন্ধুরা, এই জয়েন্টগুলো দেখলেই মূলত আপনি বুঝতে পারবেন এই গাড়িতে কোনো প্রকার মাইল আছে কিনা। অরিজিনাল তেলের গাড়ি ছিল, নতুন এলপিজি করা, 60 litre, suspension, CP joint, socket jumper সম্পূর্ণ নতুন কাজ করা।
করা।
Mitsubishi Lancer GLX, শীততাপ নিয়ন্ত্রিত, এসি সুপার কুল, দুর্দান্ত একটি গাড়ি, মাটি কামড়িয়ে চলে সমান তালে। Papers fail. বন্ধুরা, যেভাবে আছে এভাবে নিতে চাইলে মাত্র 4,50,000 টাকায় পেয়ে যাবেন। আপনাকে গাড়িটি নিজের চোখে দেখে কথা বলার জন্য আমন্ত্রণ রইল।
প্রতিষ্ঠান family
Al Baraka car, the best mans at a low price. নিতে চাইলে যোগাযোগ করুন albaraka enterprise, মিরপুর পল্লবী দ্বিতীয় পর্ব, ইস্টার্ন হাউজিং। তো চলুন ট্রায়ালে।
হেভি ডিউটি, মাটি কামড়িয়ে চলে সমান তালে। ঢাকা মিরপুর বিআরটিএ রেজিস্ট্রেশন 15 সিরিয়ালের গাড়িটি অসাধারণ সুন্দর ডিজাইন, মনোমুগ্ধকর backlight, side light, spoiler light, যা আপনাকে সত্যি মুগ্ধ করবে। Fresh condition modified car, family used car, Toyota Corona Premio, original colour, কোনো প্রকার রঙের কাজ নেই। সামনের headlight, side light, original grill এবং চমৎকার modified। Second hand fresh condition low budget car. এটি বিক্রয়ের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত। কম দামে সেরা মানে best modification old car Premio for sale. Very beautiful design, interior, all option auto, automatic gear, power steering perfect আছে, original sound system, LED monitor, back camera. দরজার প্যাডগুলো দেখুন অরিজিনাল, পর্যাপ্ত জায়গা নিয়ে বেষ্টিত। প্রতিটি দরজা অটোমেটিক সিস্টেম। ট্রাঙ্ক দেখি, অকটেন পেট্রোল সিএনজি চালিত, নিউ মডেল রিং টায়ার, প্রত্যেকটি টায়ার রিং নতুন লাগানো, খুবই ফ্রেশ। দেখুন, beautiful modification Toyota Corona Premio old car for sale. Heavy strong body, new headlight, side light, original grill, original EFI engine, heavy powerful, 1587 CC, চলে দুর্দান্ত গতিতে। অরিজিনাল চ্যাসিস এবং প্রত্যেকটা সকেট জাম্পারের গোড়া দেখুন খুবই fresh, 100% recondition engine, gear box এবং কোনো প্রকার ইলেকট্রিক্যাল কাজ নেই। এর এসি সার্ভিস খুবই সুন্দর। পেয়ে যাবেন 6 মাসের ওয়ারেন্টিযুক্ত নতুন ব্যাটারি। সামনের মার্সেলটা দেখুন, খুবই ফ্রেশ, অরিজিনাল চ্যাসিস, কোনো প্রকার কাটাছেঁড়া অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। First party smart card, any time নাম transfer. Low price vehicles Premio, urgent money for sale, only 6,15,000 টাকা। স্রষ্টা চাইলেই আপনার চেষ্টায় এটি নিতে পারেন। যোগাযোগ albaraka enterprise, মিরপুর পল্লবী দ্বিতীয় পর্ব।
এটি বিক্রয়ের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত।
চলো ট্রায়ালে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Modified car Toyota Corolla 110, car price 2025, family use car for sale in BD. চলুন বিস্তারিত আলোচনায়। আমরা প্রথমেই ইঞ্জিন রুম দিয়ে শুরু করব। 1500 সিসি অরিজিনাল ইএফআই ইঞ্জিন, নিখুঁত চ্যাসিস, অরিজিনাল বডি, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। চমৎকার বডি, খুবই fresh engine gear, suspension, CP joint, socket jumper সম্পূর্ণ নতুন কাজ করা। আপাতত তেমন কোনো কাজ করতে হবে না। Buy and drive. New modified car Toyota Corolla 110। Gear দেখুন সঠিকভাবে কাজ করে। Original sound system, monitor, back camera সব কিছুই পাবেন perfect. Auto gear power steering, যা খুব 14 সাইজের tyre ring, original full pad এবং প্রত্যেকটি প্যাড অটোমেটিক সিস্টেম। দরজার খুঁটিগুলো দেখুন, কোনো প্রকার খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। পর্যাপ্ত জায়গা নিয়ে বেষ্টিত। ইন্টেরিয়র দেখুন খুবই fresh, all option auto, original 1500 CC, first party smart card, any time নাম ট্রান্সফার, পেপারস আপডেট 25 সাল এবং 26 সাল পর্যন্ত। modified car, সম্পূর্ণ নতুন রূপে সজ্জিত, কোনো প্রকার খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো প্রকার ইলেকট্রিক্যাল কোনো কাজ নেই। Just take it and drive it. Old fresh condition car Toyota Corolla, new modified car for sale. শীততাপ নিয়ন্ত্রিত, এসি খুবই সুন্দর ঠান্ডা হয়। লং গিয়ার দেখুন সঠিকভাবে কাজ করে। Strong emergency brake. Best selling low price car modified. New headlight, side light দেখতে অসাধারণ সুন্দর, কোনো প্রকার রঙের কাজ নেই। কম দামে সেরা মানে Toyota corolla 110 আমরা বিক্রয়ের জন্য প্রস্তুত করেছি। Second hand car price 2025 for you, মাত্র 4,80,000 টাকায়। এটি নিতে চাইলে যোগাযোগ করুন আমাদের সাথে। Al-baraka enterprise, Mirpur Pallavi দ্বিতীয় পর্ব, eastern housing.
Mitsubishi Lancer GLX। তো চলুন আমরা প্রথমেই জেনে নিই এর পরিচিতি।
চারটি নতুন 14 সাইজের টায়ার এবং চারটি অ্যালোরিন দিয়ে চালিত। চলুন আমরা এখন Mitsubishi lancer নিয়ে ট্রায়ালে যাই। বন্ধুগণ, সম্পূর্ণ গাড়িটি একদমই ফ্রেশ। আপাতত আপনাকে কোনো কাজ করতে হবে না, শুধু নিবেন আর চালাবেন। Mitsubishi Lancer GLX 1500 CC চলে দুর্দান্ত গতিতে। শহর বন্দর, অলিতে গলিতে, গ্রামগঞ্জে, দূর দূরান্তে মাটি কামড়িয়ে চলে সমান তালে। Lancer GLX খুবই শক্তিশালী এবং মজবুত এর বডি। তো চলুন আমরা এখন সম্পূর্ণ গাড়িটি ঘুরে দেখি। হোয়াইট পাল কালার সম্পূর্ণ গাড়িটি, 31 সিরিয়ালের গাড়িটা চোখ জুড়ানো লাইটিং সিস্টেমগুলো খুবই চমৎকার আছে। Mitsubishi ল্যান্সারের মনোগ্রাম যুক্ত অরিজিনাল গ্রিল, মনোমুগ্ধকর লাইটিং সিস্টেমগুলো আপনাকে মুগ্ধ করবে এবং নতুন চারটি অ্যালোরিন দিয়ে সজ্জিত, পর্যাপ্ত জায়গা নিয়ে বেষ্টিত, পাঁচটি বিলাসবহুল আসন দিয়ে সজ্জিত, অরিজিনাল অটো গিয়ার পাওয়ার স্টিয়ারিং, জাপানি র্যাক্সিন দিয়ে সিট কাভারগুলো খুবই সুন্দর করে সেলাই করে বাধাই করা। দেখুন অরিজিনাল জাপান কন্ডিশন, চ্যাসিসে কোনো প্রকার খোলাকাটা নেই, খুবই ফ্রেশ, নিখুঁত চ্যাসিস। দেখুন এখন পর্যন্ত কোনো প্রকার একটি হাতুড়ির বাড়িও স্পর্শ করে নাই। সামনের খুঁটি দুটি দেখুন, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এর প্রতিটা গ্লাস এখনো অরিজিনাল, খুবই ফ্রেশ একটি গাড়ি। ছাদের কার্নিশগুলো দেখুন, অটোমেটিক গিয়ার, যা ড্রাইভ করা খুবই সহজ, শীততাপ নিয়ন্ত্রিত, এসি খুবই সুন্দর ঠান্ডা হয়, যা আপনার ভ্রমণকে করবে অত্যন্ত আরামদায়ক। Lancer GLX পাওয়ার স্টিয়ারিং খুবই ইজি, যা ড্রাইভ করার জন্য খুবই আরামদায়ক। বন্ধুগণ, Mitsubishi lancer আমরা বিক্রয়ের জন্য প্রস্তুত করেছি। আশা করি স্রষ্টা চাইলেই আপনার চেষ্টায় এই গাড়িটি নিতে পারেন কমে মাত্র 8 লক্ষ টাকা। সকল মানব জাতির উপর শান্তি বর্ষিত হোক এই কামনায় বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।